কেশ্বরে খুঁটি পূজার মধ্যে দিয়ে মায়ের আগমনের দিন গোনা শুরু হল আজ বৃহস্পতিবার চার থা ভাদ্র আগামী চার থা আশ্বিন মহালয়া অর্থাৎ মাত্র এক মাস পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাৎসবের শুভ সূচনা বৃহস্পতিবার তারকেশ্বরে খুঁটি পূজার মধ্যে দিয়ে মায়ের আগমনের দিন গোনা শুরু হলো এই দিন তারকেশ্বর পদ্মপুকুর এলাকায় পদ্মপুকুর সার্বজনীন দুর্গোৎসবের খুটি পূজার মধ্যে দিয়ে মণ্ডপ তৈরির কাজ শুরু হল এই দিনের এই খুটিপূজা পূজা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মপুকুর সার্বজনীন দুর্গোৎসবের প্রধান উপদেষ্টা তথা পৌর কাউন্সিলর উত্তম ভান্ডারী পৃষ্ঠপোষক লক্ষ্মী কোঠারী সভাপতি গৌতম যশ সহ সভাপতি অনুপ পাল সম্পাদক চন্দন পাল সহ কমিটির অন্যান্য সদস্যরা তাদের পুজো এই বছর তম বর্ষে পা দিচ্ছে এবং এইবারের থিম সাবেকিয়ানা বলে জানালেন পুজো কমিটির সভাপতি গৌতম যশ পাশাপাশি তিনি সাংবাদিককে আরও কি বললেন হুগলির তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট হুগলি বার্তা আজকে এই খুঁটে পুজোর মাধ্যমে পদ্মপুকুর দুর্গাপূজা কমিটি সাতচল্লিশতম বর্ষ এবছর দুর্গাপুজো সেইটার উদ্বোধন হলো আজ থেকেই মোটামুটি আমাদের পাড়ায় পুজোর উৎসবটা শুরু হয়ে গেল প্রতি বছরে এই পুজোকে ঘিরে মানুষের সর্বোপরি এই এলাকার মানুষের খুব একটা উন্মাদনা থাকে আর এবং আপনাদের যে থিম তার একটা চমক আসে সে বিষয়ে যদি একটু যদি জানান আমাদের দর্শকদের এবারে আমাদের থিমের একটা পরিকল্পনা আছে সাবেকিয়ানা যেটা নাম দিয়েছি আমরা তা আমাদের বাংলার যে প্রাচীন ঐতিহ্য সেইটাকে বজায় রেখে এবারে আমরা থিমটা তৈরি করছি থিম বিষয়ে বিশেষ কিছু বলবো না ওটা চমক থাক দর্শকদের জন্য আচ্ছা মূলত কি কি দ্রব্য দিয়ে এই থিম তৈরি হবে সেটা যদি জানান যেগুলো আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে প্যান্ডেল বিধি সেটা মেনেই আমরা দুর্গাপুজো দুর্গা মণ্ডপ প্রতিমা সব তৈরি করব। সে বিষয়ে কোনো সন্দেহ বাঙালির কাছে দুর্গাপূজা একটা আবেগ এইখানেও এসে দেখি এই যে পুজো কমিটি তাদেরও কাছেও সেই এই পুজোটা একটা আবেগের বিষয় কতটা মানে আনন্দের সাথে কতটা আন্তরিকতার সাথে এই পুজো আপনারা করে থাকেন প্রতি বছরই কারণ সাতচল্লিশ বছর একটা পুজো ছোট সময় না অনেক দীর্ঘ জার্নি সেই বিষয়ে যদি একটু জানান আমাদের এলাকায় এই পুজোটা যদি একটা উন্মাদনা থাকে কারণ এই পুজোটা আমরা এলাকাবাসী সবাই মিলে এই দুর্গা পুজোটা করার চেষ্টা করি এবং সবাই এই পুজোয় খুব আনন্দের সঙ্গে অংশগ্রহণ করে এবং সেই ছোট বাচ্চা থেকে এবং বয়স্ক মানুষ যারা আছে সবটা মিলেই সবাইকে নিয়ে আমরা চলার চেষ্টা করি এবং পুজোটা সেইভাবেই আমাদের একটা আলাদা করে এবং প্রতি বছর আপনারা একটা বস্ত্র বিতরণও করে থাকেন আমি এসে রেখেছি সেরকম কিছু এবারেও আমাদের সেই বস্ত্র বিতরণ থাকবে আর কিছু সাহায্য দুঃস্থ মানুষ যারা তাদের সাহায্য করার জন্য সেগুলো আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন অনুষ্ঠান হবে তারপরে এগুলো করা হবে এবছর আপনাদের পুজো কততম বর্ষে পাবি সাতচল্লিশতম বর্ষে পা আর থিমটার নাম একবার যদি বলে দেন আমাদের এবারে থিমের নাম সাবিক আনা আপনার নাম আমার নাম গৌতম কুমার যশ আমি সভাপতি পদ্মপুর পূজা কমিটি ধন্যবাদ